কিন্তু আমাদের যে দাম
এটা একটা গুণ।
1.72।
এই তো স্যার আছে আবার।
1,05,000।
রেডিয়াম হবে না।
আপনি এটা অন্য কাউকে তো চালায় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছেন। তো আরশিয়ার বার্থডে একেবারেই খুবই সন্নিকটে, আমাদের হাতে মাত্র
আর আরশিয়ার গিফট নিয়ে আমি তো রেডি।
কি বলবো একদিন সময় আছে। তো দেখি আমরা আরশিয়াকে কে কি গিফট দিতে পারি, মিম কি গিফট দেয়, আমি কি গিফট দিই, সো সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আমার আর লজ্জা দিও না, আমি লজ্জা পাচ্ছি।
আর দেখি ইনশাআল্লাহ।
এই
খুবই মানে এমনিতেই প্রফেশনাল লাইফে অনেক ব্যস্ত।
তো এই যে তারপরেও ও সারাদিন কোর্ট করে এসে এখন আমার বাইরে নিয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে আরশিয়ার দাদা আর নানা দুইজনদের টাকা, মানে দুইটা গিফট কিনতে যাচ্ছি। আর তার বাবা কি গিফট দেয় সেটা তো দেখবোই। আর মা বেকার মানুষ, বাবা যা দেবো ওইটাই তো মা, তোমার যা সেটাই তো আমার।
আর মা, হ্যাঁ মা বেকার মানুষ, ঠিক আছে, গুড, ভেরি গুড। তো দেখা যাক, সাথে থাকুন ইনশাআল্লাহ। চলো,
যে রাস্তায় যাচ্ছি সে রাস্তায় জ্যাম। বাহিরে বের হয়েছি মনে হয় বিকালবেলা, আর এখন হয়ে গেছে মানে রাত।
মানে 20 মিনিটের রাস্তা, আমরা মনে হয় যে 1.5 ঘন্টার বেশি হয়ে গেছে, খালি ঘুরতেছি।
হ্যাঁ
কোন দিক দিয়ে জ্যাম পড়ে,
ঘুরতেছে, কিন্তু আমাদের গন্তব্যস্থানে এখনো আমরা যাইতে পারি নাই। আর এই যে দেখেন, এই রাস্তার কথা চিন্তা করেন, এটা কখন ছাড়বে আল্লাহ। মানে আমি তো যত রাস্তা আসছে ততক্ষণিক রাস্তা দেখছি যে এই রাস্তাটা জ্যাম আটকে আছে।
পুরো রাস্তা সবচেয়ে বেশি ব্লক।
আমার মনে হচ্ছে যে আজকে মনে হয় বাসায় যাইতে অনেক লেট হবে। মানে <laughs> দুইটা দিন বের হয়েছি, দুইটা দিনই সেম অবস্থা, রাস্তাঘাট পুরা ব্লক।
বাসা যাইতে পারবো কিনা সেটা সন্দেহ আছে। ইদানিং যে একটা পরিস্থিতি, মানে চলাচল করার মতো কোনো সুযোগ সুবিধাই আসলে নাই।
হ্যাঁ সত্যি খুব খারাপ অবস্থা।
আমার মনে হয় যে মানে কি বলবো, কিছু বলার নাই,
যাই হোক, আল্লাহর কাছে শুধু দোয়া করে আল্লাহ সবকিছু ঠিক করে দাও, আর কিছু চাই না।
সবকিছু চলবে সাবধানে।
শ্রাবণ কোর্ট থেকে আসছে, এসে এই যে বাইরে আবার নিয়ে যাচ্ছে। ওর আসার সময় অনেক কষ্ট করে বাসায় আসতে হয়েছে, অবস্থা ভয়ানক। তাও এই রোডটাতে ফাঁকা যাচ্ছি আমরা, এটাই শুক্রিয়া।
রাস্তার প্রচুর জ্যাম পিছনে ফেলে অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। যেখানে 30 মিনিটের রাস্তা ছিল সেখানে আমাদের 1 ঘন্টারও বেশি সময় লেগে গেছে। তো আসার পরে আমরা হচ্ছে এখন দেখব কি নেওয়া যায় আরশিয়ার জন্য। তো আরশিয়ার হচ্ছে দাদা বাড়ি থেকে টাকা দিছে, নানা বাড়ি থেকে টাকা দিছে, আর তার বাবাও তাকে গিফট করবে। তো সব মিলে ভাবছি যে দেখি 3টা গিফট ওর জন্য নেওয়া হবে। তো কি নিব সেটাই ভেবে পাচ্ছিলাম না। তো এখানে হচ্ছে ফিঙ্গার রিংগুলো দেখতেছিলাম, তো ছোটোর ভিতরে দেখতেছিলাম এগুলা আসলে মানে আমার একটাও কেন জানি পছন্দ হচ্ছিল না। আমার বাজেটের ভিতরে যদি আমি দেখতে চাই তো কোনোটাই আমার সেভাবে ভালো লাগতেছিল না। এই তিনটা একদমই সিম্পল ছিল, তো তিনটার ভিতরে আমি দেখতেছিলাম যে কোনটা ভালো লাগে। এখন গোল্ডের দাম তো অনেক বেশি। আমরা যখন মানে কিনতে গেলাম, যখন আমরা ভাবছিলাম যে অর্ডার দিব, ওই সময় দাম ছিল যেন কত শ্রাবণ?
1,26,000।
হ্যাঁ, আর যখন আমরা হ্যাঁ, যখন আমরা কিনতে এসেছি তখন গোল্ডের দাম
22 ক্যারেট। 1,30,000।
মানে 30,000 না 1 লক্ষ, হ্যাঁ এরকম 30,000ই।
মানে 1,29,990, মানে 30,000, 10 টাকা কম।
হ্যাঁ হ্যাঁ। তো সব কিছু মিলে দেখেন গোল্ডের দাম কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তো আমাদের বাজেট যেটা ছিল সেটা মানে 26,000 টাকা আমরা ভাবছিলাম, তো এখন যেহেতু হঠাৎ করেই বেড়ে গেছে তো আমাদের তো আর একটু শর্টকাটের ভিতর নিতে হবে। আর অল্প এটার ভিতরে সেরকম কিছু আমাদের পছন্দ হচ্ছিল না, যেটা হয় আর কি, ভালো জিনিস দেখতে তো ভালোই লাগে, আর বেশি টাকা হইলে ভালো জিনিস নেওয়া যাবে, এটাই স্বাভাবিক। তো আমাদের বাজেটও যেহেতু অল্প, তো এই কারণে আমাদের জিনিসটা অতটা সুন্দর আমরা খুঁজে বের করতে পারতেছিলাম না, এটা আমাদের জন্য কঠিন হচ্ছিল। তো অবশেষে আমরা হচ্ছে পছন্দ করছি দুইটা জিনিস এইখানে, এই যে অলরেডি এই দুইটা জিনিস হচ্ছে আমাদের নেওয়া হচ্ছে। গোল্ডের দাম যে এত দ্রুত বেড়ে যাবে এটা তো ভাবতেই পারিনি। আমার তো মনে হচ্ছিল গোল্ডের দাম মনে হয় কমবে, বাট বেড়ে গেছে। যাই হোক, ভাগ্যে থাকলে যা হয় আর কি, তো ভাগ্যে ছিল তাই এই কারণে বেড়ে গেছে। আর এখন তো আর সে যেহেতু বার্থডে, ভাবলাম যে ড্রেস ট্রেস এগুলো দিলে ওইটা দেখা যাবে কয়েকদিন পরবে, তারপরে আর ওইটা মানে ফেলে দিতে হবে, টাকাটাই নষ্ট হবে। আর এমনিতেই ওকে অনেক ড্রেস কিনে দেওয়া হয় যেগুলো ও মানে পরতেও চায় না। তো এই কারণে ভাবলাম যে কিছু একটা কিনি যেটা থাকবে, ওইটা ওর ভবিষ্যতের জন্য কিন্তু কাজে লাগবে। তো গোল্ড হচ্ছে আমাদের বলতে গেলে ভবিষ্যতের একটা সম্পদ। তো এখানে এই চুড়িটা আমার বেশ ভালো লাগতেছিল আরশিয়ার জন্য। আরশিয়ার অবশ্য চুড়ি দিছে আমার আম্মু আব্বু, তো ওইটাও এক ভরির কাছাকাছি, আর এইটাও এক ভরির কাছাকাছি ছিল। তো আমি ভাবতেছিলাম যে এটা যদি নিতে পারতাম, বাট এটা কিন্তু অ্যাডজাস্ট করা যায় না। আর আমার আরশিয়ার যে চুড়িটা ওইটা হচ্ছে ছোট বড় করা যায়, এই কারণে ওইটা সুবিধা। আর এটা দেখা যাবে যে কিছুদিন হাতে দিতে পারবে, তারপরে আবার এটা চেঞ্জ করতে হবে। তো যাই হোক, আমার ভালো লাগতেছিল, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো এটার ডিটেলস আর কি জানতেছিলাম। তো এটা সৌদির আর কি গোল্ড ছিল আর 22 ক্যারেট ছিল। তো যাই হোক, সব কিছু শুনে মেলে আমাদের পছন্দের জিনিসগুলো আমরা নিছি। আর কেমন হয়েছে সেটা ইনশাল্লাহ নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা জানাবেন। তো আজকে খুবই ব্যস্ত ছিলাম আমি, মানে ওই দেখার সময় আর কি যে একটু ভিডিও করব সেটা ওইভাবে হয়ে ওঠেনি, কারণ কোনটা নিব কি করব পছন্দ হওয়া নিয়ে বেশ একটা ঝামেলায় পড়তে হয়েছে। আমার যেটা পছন্দ হয় আরশিয়ার বাবার সেটা পছন্দ হয় না, আবার আরশিয়ার বাবা যেটা পছন্দ করে আমার সেটা ভালো লাগে না। তো এখন হচ্ছে আমাদের হিসাব নিকাশ করে সব কিছু দিয়ে আমরা এখন বাসার দিকে যাব।
আর এখানে হচ্ছে শ্রাবণ তো অল টাইম ফোনে বেজি থাকে, ওর একটার পর একটা দেখা যায় ফোন আসে। তো এই কারণে ওর সাথে বাইরে বেরোলে সত্যি বলতে এটাই আমার বেশ বিরক্ত লাগে যে ও অল টাইম ফোনে কথা বলতে থাকে। তারপরে হচ্ছে এই সাইডে এই দোকানটা আমার খুব ভালো লাগে, কারণ এখানে সংসারের অনেক জিনিস পাওয়া যায়। আর আমরা মেয়েরা তো এইসব দেখলে একটু আটকাই, ঘর সাজানোর জিনিস এসব আমার অনেক বেশি ভালো লাগে।
তো আমাদের কেনাকাটা শেষ, মানে ওর গিফট কেনা শেষ। তো এখন আমরা মানে যে জায়গায় যাব ওই জায়গায় যাইতে এত জ্যাম, মনে হয় 1 ঘন্টা বসে থাকা লাগবে, তো আমরা হেঁটেই যাচ্ছি।
আরশিয়ার জন্য এখন আমরা একটু ড্রেস দেখব, ওর বার্থডে ড্রেস। অলরেডি ওর জন্য দুইটা ড্রেস কেনা হয়েছে, যে দুইটার একটাও ওর পছন্দ হচ্ছে না, মানে ও পরবে না। একটা হচ্ছে ও সাইজে হচ্ছিল না, পরে চেঞ্জ করে একটা পার্টি গাউন নেওয়া হয়েছিল, বাট ওইটা দেখে ও যে কি কান্নাকাটি শুরু করে দিছে, মানে ওইটা ও ছুঁয়েও দেখবে না, পরবেও না। তো ড্রেসের এই বিষয়গুলো নিয়ে আরশিয়া খুবই জ্বালায়। ও মানে ওর পছন্দ মতো পরতে চায়, ও সব থেকে বেশি কমফোর্ট ফিল করে গেঞ্জি টি শার্ট এগুলাতে। তো এখন বার্থডের দিনও তো আর ওইটা পরানো যাবে না। তো আমি এখানে স্কার্ট সেটগুলো দেখতেছিলাম, এইটা আমার কাছে বেশ ভালো লেগেছিল। তো আমি ভাবলাম যে এখান থেকে একটা নিই। শ্রাবণ বলতেছে যে এগুলো আবার নিবা, ও পরবে কিনা এটাই সন্দেহ। তো জানি না, আমার পছন্দ হচ্ছে যেহেতু আমি আবার একটু দেখে ওর জন্য একটা নিব। কী কালারটা নেব সেটাই এখন চিন্তায় আছে। আর ও সবসময়ের জন্য এরকম বাহানা করে যে এটা পরবে না ওইটা পরবে, ওর পছন্দ মতো ওকে জোর করে পরাইলে দেখা যায় যে খুবই কান্নাকাটি করে। তো ওর জন্য একটা পার্টি গাউন নিয়ে নেওয়া হয়েছে, ওটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের, বাট ওটা ও পরবে না। তো এই কারণে আর কোনো কিছু করতেও পারতেছি না। তো বার্থডের দিন দেখা যাক ও আসলে কোন ড্রেস পরে কেক কাটে, সেটা দেখার অপেক্ষায় আর কি। তো এখানে অনেকগুলা পার্টি গাউন দেখলাম, এগুলা বেশ সুন্দর ছিল, বাট আমার মেয়ে তো এগুলো একদমই পছন্দ করে না।
তো আরশিয়ার শপিং ডান, আরশিয়ার বার্থডে ড্রেস অলরেডি কেনা হয়ে গেল। তো সত্যি বলতে আরশিয়ার কোনো ড্রেসই ওর পছন্দ হয় না, জানি না এটা হবে কিনা। একটা ওর ফ্রক নেওয়া হয়েছে, গাউন আর কি, পার্টি গাউন, বাট ও পছন্দ করিনি, মানে সে পরবে না, কান্নাকাটি করতেছে। এখন এটা নিচে জানি না কি করবে।